সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে এখন যদি এই মুহূর্তে একটু লাইভ অনুষ্ঠানে কাবেরীদিকে পাওয়া যায় তাহলে বেশ কিছু জিনিস জেনে নেওয়া যাবে, কারণ আমরা সকলে সুন্দর হতে চাই আর এখন এই সময়টায় কিন্তু আমরা সুন্দর শুধু না, চট জলদি সুন্দর হতে চাই, আর সেটা কিন্তু যদি অবশ্যই কাবেরীদের হাত ধরে ট্রিটমেন্টের মাধ্যমে হয় তাহলে কিন্তু সেটা হবে আমাদের জন্য অত্যন্ত কার্যকরী। এই জায়গা ধরে কেয়ারিউ মানে বলার নতুন করে কিছু নেই, আমরা জানি কেয়ারিউ মানে সুন্দর থাকা, কেয়ারিউ মানে ভেতর থেকে সুস্থ থাকা। আমরা জানি যে যত আমরা ভেতর থেকে সুস্থ থাকবো তার সৌন্দর্য কিন্তু বাহির থেকে আমাদের প্রকাশ পাবে। সেই জায়গা ধরে বেশ কিছু প্রবলেমের সলিউশন নিয়ে কিন্তু আজকের লাইভ অনুষ্ঠানে আমরা দিদিকে পেয়ে গেছি। কারণটা হচ্ছে বহু ভিউয়ার্স কিন্তু ফোনের মাধ্যমে অনেক সমস্যা জানিয়েছে, সকলের সমস্যা নিয়ে আজকে কথা হবে। কি ধরনের সমস্যা? আমরা এমনিও ওয়েদার সিজন একটু চেঞ্জ হলে, মানে গরম থেকে শীত পড়লে আমাদের স্কিনে নানা রকম প্রবলেম আসে, সেই সমস্যা আছে, আমাদের গ্লো চলে যায়, আমরা একটুখানি সুন্দর থাকতে চাই, সবকিছু মনে হচ্ছে ডাল লাগছে, এরকম একটা প্রবলেম আছে, সেটা আমাদের সাধারণ মানুষের রয়েছে। কিন্তু সাথে সাথে তাদের জন্য স্পেশাল কি কিছু রয়েছে যারা নতুন জীবনে পা দিতে চলেছে, যাদের বিয়ে ঠিক হয়ে গেছে? আমরা জানি বিয়ে মানেই কিন্তু আমাদের সকলের জন্য স্পেশাল একটা দিন, যার বিয়ে হবে সে তো স্পেশাল অবশ্যই, তার পাশাপাশি প্রত্যেক পরিবারের প্রত্যেকেই কিন্তু সুন্দর হতে চায়। এই জায়গায় যদি কোনো প্রবলেম থাকে, এই ডিসেম্বর মাস জানুয়ারিতে পুরো বিয়ের সিজন, কিন্তু বেশ কিছু প্রবলেম রয়েছে, সেটা কি চটজলদি ঠিক করা যাবে? তার পাশাপাশি যাদের বিয়ে না হোক না কেন, হয়েছে তো আজকে একটু পার্টি রয়েছে, কালকে একটু আউটিং আছে, কোথাও যেতে হবে, মেকআপ করতে হবে, সুন্দর দেখতে হবে, কিছু প্রবলেম আছে যেটা আমরা সবসময় চেষ্টা করি মেকআপ দিয়ে ঢেকে দেওয়া, কাবেরীদি কিন্তু সেই চেষ্টাটা করে না, তিনি চেষ্টা করে ট্রিটমেন্ট দিয়ে কিওর করার। এই জন্যই মনে হয় তার কাছে ছুটে আসা। আজকে যার যে কোনো প্রবলেমই থাক না কেন, কেয়ারিউতে কিন্তু এই মুহূর্তে লাইভ অনুষ্ঠানে কাবেরীদিকে আমরা পেয়ে গেছি, অর্থাৎ আপনারা ফোন করতেই পারেন। সাথে সাথে যে প্রশ্নগুলো নিয়ে আমি আজকে উপস্থিত হয়েছি দিদিকে সাথে নিয়ে, তার উত্তরও তার থেকে পাওয়া যাবে। কেয়ারিউর কর্ণধার কাবেরী সাহা আজ ইতিমধ্যে ফোনে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়ে গেছে, দিদিকে ডেফিনেটলি welcome জানাবো। সরাসরি আমরা কিন্তু আজকে মূল পর্বে যাব। আর নমস্কার তোমাকে, কেমন আছো বলো?
ভীষণ ভালো।
আর তুমি আজকে এখানে এসছো মানে আমরা অনেকে অনেক অনেক ভালো থাকবো বলে। যে বিষয়টা আমি প্রথমেই শুরু করলাম, যে আমরা একটা বিয়ে মানে আমাদের অকেশনটা কিন্তু একজনের না, বহু মানুষের, কিন্তু কিন্তু যার বিয়েটা সে তো স্পেশাল, তো সেই জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে কিন্তু মনটা ভালো নেই, কোথাও একটা ঘাটতি আছে, প্রবলেম হয়েছে, স্কিন হোক হেয়ার হোক বা আমাদের হেলথের বিষয়টা হোক যেটা ফ্যাট হয়ে যায়, এই জায়গায় চটজলদি কি ট্রিটমেন্ট রয়েছে কেয়ারিউতে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একদম বহু মানুষের, হ্যাঁ। হুম হুম হুম, এক হ্যাঁ, দেখো এখন একটা ঘোরার পার্টি, বিয়ের সিজন। তো ন্যাচারালি আমরা প্রথমেই যখনই কোথাও যাব তখনই আগে কি করি, আমরা আয়নার সামনে যাই। হ্যাঁ, আয়নার সামনে গিয়ে দেখি যে আমাকে কেমন লাগছে, বা আমি একটা ভালো ড্রেস পরবো, সেই ড্রেসটা আমাকে কেমন মানাচ্ছে। আসলে ড্রেসটা আমাকে মানাবে তখনই যখন আমি একদম ফ্রেশ লুকে থাকবো। যে কোনো ড্রেসই তোমাকে মানিয়ে যাবে, ভীষণ সুন্দর লাগবে। আর সেটা করতে গেলে আমরা যেটা দেখি যে তোমার প্রবলেমটা কি, যেমন ধরো এখন অনেকেই আসে যে ফাইন রিঙ্কেলস পড়ে যাচ্ছে, মানে যেন একটু এজ স্পট পড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু ফাইন রিঙ্কেলস এর জন্য চটজলদি আমাদের কিছু ট্রিটমেন্ট আছে। যেমন আমরা যদি আজকে করি তাহলে উইদিন সেভেন ডেজ কিন্তু স্কিনটা টান টান হয়ে যেতে পারে। বা আমরা ধরো কিছু মেশিন সেটিং, হ্যাঁ
হ্যাঁ, আমার একজন বন্ধু এসেছে, তার সাথে একটু কথা বলে নি। হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার দিদি, আমি প্রিয়াঙ্কা বলছি।
হ্যাঁ প্রিয়াঙ্কা বলুন, কি জানবেন কাবেরী দিক থেকে, কি
আচ্ছা
বলছি আমার স্কিনে না প্রচন্ড, আমার খুব একটা বেশি বয়স নয়, কিন্তু স্কিনে প্রচন্ড ভাঁজ পড়ে যাচ্ছে, এখনই স্কিন গুলো ঝুলে যাচ্ছে,
প্রবলেম?
আচ্ছা,
লোয়ার চিনেও ভাঁজ পড়ে গেছে, প্রচুর সমস্যা হচ্ছে।
আচ্ছা, একটা ডাবল জিন মনে হচ্ছে।
কোথা থেকে বলছেন?
কোথা থেকে বলছেন আর বয়সটা বলুন।
আমি মালদা থেকে বলছি, আমার তেইশ বছর বয়স।
তেইশ বছর বয়স।
তেইশ বছর বয়স, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাথে থাকো, আমরা বলি। হ্যাঁ, দেখো, তোমার তেইশ বছর বয়স তো খুবই অল্প বয়স।
একদম শুনতে থাকুন।
হ্যাঁ, তো আমার যেটা ভাঁজ পড়ে যাচ্ছে বলছো স্কিনে, সেটার জন্য আমাদের কিছু মডার্ন ট্রিটমেন্ট হয়। তো যেমন আমাদের কিছু ইনস্ট্যান্ট ট্রিটমেন্টের জন্য আমাদের শুধু এমন নয় যে বারবার সিটিং নিতে আসতে হবে, একটা সিটিংও হয়ে যায়। দেখতে হবে তোমার কতটা স্কিন ঝুলে গেছে। আমাদের এটাই মডার্ন ট্রিটমেন্ট, যেটা হচ্ছে স্কিনটা টাইট করা। হ্যাঁ, স্কিন বা ভাঁজ পড়ে যাচ্ছে, ও তোমার তেইশ বছর বয়স, হয়তো কপালে ভাঁজ পড়ছে হালকা হালকা, বা চোখের পাশে ভাঁজ পড়ছে, বা নাকের পাশ দিয়ে ফোল্ড এসে যাচ্ছে, এরকম ধরনের প্রবলেমটা কিন্তু ম্যাক্সিমাম অল্প বয়সের ক্ষেত্রে দেখা যায়। সেখানে আমরা এই ফোল্ডটাকে কিন্তু ইনস্ট্যান্ট মানে উইদিন সেভেন ডেজ এর মধ্যে তোমার এই জায়গাটা ফিল হয়ে যেতে পারে। বা ধরো ফোরহেডে যদি কোথাও রিঙ্কলস থাকে, সেই জায়গাটা কিন্তু তোমার একদম টান টান হয়ে যেতে পারে। বা চোখের পাশে ধরো কিছু ফোল্ড এসে গেছে, যেমন ক্রোস ফিট বলা হয় এই জায়গাটাকে, যেমন কিছু তুমি মাখছো, মাখলেও হয়তো এই ভাঁজগুলো ঠিক হচ্ছে না, এই ভাঁজগুলো কিন্তু আমরা টান টান করতে পারি। তো এরম ধরনের কিছু ট্রিটমেন্ট আছে। আহ তুমি আমাদের সাথে কনসাল্ট করো। ইভেন হ্যাঁ, আমরা মালদাতেও আমাদের যাওয়া হয়। তো যে তোমার নামটা লিখিয়ে রাখো, বা তোমার যদি কলকাতায় আসা হয় কলকাতায় আসো, বা কনসাল্ট করো কি ওখানে থেকে ফোন করে কি করতে পারো পারি আমরা, সেটা অবশ্যই তোমাকে আমরা গাইড করব।
একটা ফোন করেও ডিটেলস একটু জানা যেতে পারে
জাস্ট ফোন করতে হবে কিন্তু একটা।
ফোন করে। একটা কথা দিদি, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে আমরা সবসময় ভাবি কি যে অ্যান্টি এজিং মানে একটা বয়সের পর, এটা একদম আমরা প্রমাণ পেলাম তেইশ বছর, যেটাকে আমরা তো টিনেজারের একটু এগিয়ে বলি, সেই জায়গাটাও তার এজিং প্রবলেম, মানে ভাঁজ পড়ে যাচ্ছে।
একদম, হ্যাঁ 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 একদম, হুম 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 হুম,
তো এর কিন্তু কোনো এক্সাক্ট এখন বয়স নেই, কিন্তু ট্রিটমেন্ট এটা খুব সুন্দর কিওর করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আর তাই যেই বন্ধু মালদা দিয়ে ফোন করলো তাকে একটা কথা বলছি, মানে প্রথমে শুরুটা বলা হলো যে আমার বয়সটা ভীষণ কম, মানে মনের মধ্যে একটা বিষণ্ণতা, এই জায়গাটা কিন্তু কিওর হয়ে যাবে যদি কেয়ারের সাথে কন্ট্যাক্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্য তুমি যেখানেই থাকো না কেন, মালদা হোক বা যেখানে, একটা ফোন করতে পারো। সেক্ষেত্রে কি কিভাবে তুমি কেয়ারিয়ার হেল্প পাবে সেটা কিন্তু ডিটেলসে ফোনের মাধ্যমে বলে দেওয়া হবে যে কোন ভাবে তুমি পেয়ে যাবে। এইবার আমরা তো সেই বিয়ে পার্টি আমরা একটুখানি সেই মুডে ছিলাম, সেই জায়গায় অনেক প্রবলেম রয়েছে,
হুম হুম, তো হ্যাঁ একদম। বিয়েতে যদি বা পার্টিতে যদি আমরা যাই, তখন আমরা ফার্স্ট আমরা আমাদের নিজেদের ফেসটাকে দেখি আয়না দিয়ে, এবং প্রথমেই মনে হয় যে আমার স্কিনটা রিঙ্কলস পড়েছে কিনা বা আমার গ্লোটা নষ্ট হয়ে গেছে কিনা। কারণ আমরা যখন সবসময় তো যে কোনো পার্টিতেই যাই না কেন, সবসময় তো আমাদের মেকআপ থাকবে না নিশ্চয়ই, মেকআপ ছাড়াও আমাদেরকে আহ সুন্দর লাগতে হবে। আর সবসময় আমরা যখন মনে করি যে আমাদের সেরা লাগবে, তো এই জায়গাটা যখনই আমরা যাই তখন আমরা ফার্স্ট করি কি ইনস্ট্যান্ট গ্লো, যেটা আমাদের একটা লেজার আছে, যে লেজার করলে আমরা ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং ব্রাইটেনিং একটা স্কিন পাই, এবং তার সাথে সাথে ছোট ছোট কোনো স্পট আছে কিনা, কারণ এখন ম্যাক্সিমামই ছোট ছোট পিগমেন্টেশন বা ব্রণ হয়ে গেছে বা কিছু হয়েছে, তার সঙ্গে কোনো র্যাশ বা দাগ, এগুলো কিন্তু আমরা দেখি। তো আমরা সেই দাগগুলোকে, ছোট ছোট দাগগুলোকে ঠিক করে মুখের একটা ক্লিন করা যায়, বা মুখের একদম টান টান স্কিন, একটা ঝাঁ চকচকে স্কিন, বেবি স্কিন যাতে আসে, সেই সেইটা নিয়ে আমরা কিন্তু কথা বলবো। আমরা কোনো মেকআপ নয়, আমরা তোমার ন্যাচারাল বিউটিটা কতটা আমরা করতে পারি সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলবো। আর একটা দেখেছি আমরা মুখের স্কিনটা টান টান হয়ে গেল, গলার স্কিনটা কিন্তু ঝোলে, অনেকের অনেকের লুজ হয়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু স্কিনেও নেকেও কিন্তু আমরা টাইট করার জন্য কিছু ট্রিটমেন্ট করি। তো এই ধরনের ট্রিটমেন্ট গুলো করলে যে যেগুলো আমাদের স্কিনটা টাইট এবং ব্রাইট লাগবে, সেটা এই সিজনে পারফেক্ট। কারণ এখন ছেলে মেয়ে বোধ সুন্দর হতে চায়, ছেলে মেয়ে এখন বিয়ের সিজন। হ্যাঁ অবশ্যই। আর একটা জিনিস, যেহেতু এতদিন একটা বন্ধ ছিল, সবারই একটু একদম মানে খুব ক্রাইসিসের মধ্যে যাচ্ছে, সেহেতু আমরা প্রচুর ডিসকাউন্টও দিয়েছি এইসব ট্রিটমেন্টের জন্য, যেগুলো যাতে সবাই যাতে নিতে পারে। হ্যাঁ, সামান্য ট্যান পড়ে গেছে, ট্যানটাকে ক্লিন করতে হবে, বা স্কিনটা লুজ হয়ে গেছে টাইট করতে হবে, এর জন্য আমরা অনেক অনেক ডিসকাউন্টও দিচ্ছি। হ্যাঁ, যেহেতু একটা ক্রাইসিসের মধ্যে সবাই আছে, কি সুন্দরও হতে হবে, প্লাস আমাদের পকেট মানে বাজেটের মধ্যেও রাখতে হবে, পারমিট করে যেন।
পারমিট করে যেন। তাহলে এইটা কিন্তু একটা আমার এটা ডেফিনেটলি জানা ছিল না যে আজকে কাবেরীর সাথে সাথে এই সুখবরটাও নিয়ে এসেছে যে সকলের জন্য।
হুম হুম
অনেকেরই এই মুহূর্তে মনে হতে পারে যে না আমি কি এফোর্ড করতে পারবো, সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু কেয়ারিও ডিসকাউন্টের কথা ভেবেছে, কারণ সুন্দর তো সকলে হতে চায়, সকলেরই কিন্তু সুন্দর হওয়ার অধিকার রয়েছে। সেই জায়গাটা ধরে কিন্তু কন্ট্যাক্ট করতে কিন্তু ভুলে যাবেন না।
একদম একদম। হুম
এখনই আপনি সেই নাম্বারে ফোন করুন, যেই নাম্বার কিন্তু টিভি স্ক্রিনে দেখুন দুটো নাম্বার যাচ্ছে, সেখানে আপনাদেরকে ফোন করতে হবে। এছাড়াও যদি কাবেরীদের অ্যাপয়েন্টমেন্ট চান কোথায় কোথায় পেয়ে যাবেন, আপনারা জানেন যে ক্লিনিক কিন্তু রয়েছে লেক টাউনে, তাছাড়াও কিন্তু আপনারা হাওড়া, কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুর এখানে পেয়ে যাবেন। কবে পেয়ে যাচ্ছেন তার জন্য একটা ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। যদি মনে হয় থাকে অনেকটা দূরে রয়েছে কিন্তু কিভাবে প্রবলেমটা এখনই স্টপ করবো, তার জন্য কিন্তু কেয়ারির ম্যাজিক্যাল কিছু কিছু প্রোডাক্ট রয়েছে, সেটা ইউজ করেও কিন্তু প্রবলেমটা আপাতত স্টপ করতে পারেন কাবেরীদির কাছে আসা অবধি। তার জন্য কিন্তু আপনাদেরকে ফোন করতে হবে সেই নাম্বারে, যে নাম্বার দুটো টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে। এছাড়াও অনেক সময় কি হয়, হয়তো আমাদের স্কিনটা ভালো রয়েছে, তো সামান্য একটা প্রবলেম কি চোখের তলায় কালি পড়েছে, শুনতে খুব অল্প একটু লাগে কিন্তু পুরো স্কিনটা পুরো যে মানুষের একটা গ্লোটা সৌন্দর্যটাই কিন্তু নষ্ট করে দেয়।
হুম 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 একদম নষ্ট হয়ে যায়।
সেইটা ট্রিটমেন্টটা একটু বল।
হ্যাঁ, ডার্ক সার্কেল মানে প্যাচেস হয়ে গেছে চোখের তলায় বা একটু পাপিনেস হয়েছে, এটা কিন্তু অনেকেরই থাকে যে চোখের তলায় একটা পাপিনেস হয়ে যাচ্ছে বা একটা প্যাচেস হয়ে যাচ্ছে, মানে দেখলে মনে হয় যেন অনেকটা বয়স। আহ বেশিরভাগ হয় এটা টিনেজারের, টিনেজার এজেও বেশি হয় বা একটু বেশি বয়সও হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কেন হচ্ছে। আমরা আগেও বলেছি আমাদের কিন্তু কেয়ারু যেমন ইন্টারনালও ট্রিটমেন্ট করা হয়, আবার বাইরে থেকে তোমার লেজার ট্রিটমেন্টও করা হয়। কি প্রবলেম হচ্ছে তার উপর, চোখের তলায় যদি ডার্ক সার্কেল হচ্ছে বা পাপিনেস আসছে, তাতে কি ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা সেটাও যখন আমরা দেখবো, পাশাপাশি কিন্তু আমরা তার ট্রিটমেন্টও করবো। ট্রিটমেন্টটা কি করবো, যেমন ধরো কারোর I bag আছে, আই ব্যাগটা যাতে কম লাগে তার জন্য আমরা অনেক কিছু ট্রিটমেন্ট করতে পারি, যেটা একদম ইনস্ট্যান্ট, মানে উইদিন সেভেন ডেজ যাতে তোমার ওই চোখের পাফিনেসটা না লাগে। বা অনেকে কি হয় চোখটা মনে হয় যেন ভেতরে ঢুকে গেছে, একটা হলোনেস, সেই হলোনেসটা যাতে না থাকে তার জন্য আমরা ট্রিটমেন্ট করি। আবার এটা যেমন আছে, সঙ্গে সঙ্গে কি হয় একটা ট্যান পড়ে যাওয়া, আচ্ছা এটা তো ব্রণ হয়ে গেছে, বেশি দেখা যায় যে মুখ ভর্তি ব্রণ, একদম বড় বড় পেকে যাচ্ছে, আমরা কিছু মডার্ন ট্রিটমেন্ট করি যাতে ব্রণগুলো কন্ট্রোল হয়ে যায় উইদিন সেভেন ডেজ আমরা কিন্তু কন্ট্রোল করতে পারি। কিন্তু ব্রণটা কেন হচ্ছে, কোনো ইন্টারনাল প্রবলেম আছে কিনা, পাশাপাশি কিন্তু সেটারও ট্রিটমেন্ট আমাদের ক্লিনিকে হয়। মানে আমরা যেটা বলি যে ইন্টারনাল ট্রিটমেন্টও আমরা করছি, পাশাপাশি আমরা কসমেটিক্স ট্রিটমেন্টও করছি যাতে সেই ব্রণগুলো তাড়াতাড়ি চলে যায়। আবার চুল উঠে যাওয়ার ক্ষেত্রেও সেটা, আর চুল মানুষের সৌন্দর্য, চুল যদি পড়ে যায়, মানে চুল পড়ে যাওয়া, খুশকি, চুল রাফ হয়ে যাওয়া, এইসব ক্ষেত্রেও কিন্তু আমরা ইন্টারনাল ট্রিটমেন্টও করি। ইন্টারনাল প্রবলেম কেন চুলটা পড়ছে, তার কারণ কি। আবার যদি দেখা যায় যে দশ বছর ধরে ড্যান্ড্রফ আছে, ড্যান্ড্রফটা কমছেই না, সেক্ষেত্রে কিন্তু আমরা লেজার ট্রিটমেন্ট করি। তাহলে লেজার ট্রিটমেন্ট করে ড্যান্ড্রফটাকে কন্ট্রোল করার চেষ্টা করি, পাশাপাশি আমরা ইন্টারনাল প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করি।
একদম ডেফিনেটলি আবারও সেই কথায় ফিরবো, তার আগে আরো একজন বন্ধু রয়েছে। হ্যালো,
হ্যালো,
নমস্কার দিদি,
নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
বলছি ম্যাডাম সাহেব কথা বলছি একটু।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম রয়েছে, আপনি বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ হয়েছে,
আমি বেড়াতে বলছি।
হ্যাঁ বলুন, আপনি কি জানবেন বলুন, কি প্রবলেম হয়েছে আপনার?
বড় আছে খুশকি
ব্রণ আছে, খুশকি রয়েছে।
খুশকি আছে। কত বছর বয়স?
বয়সটা বলুন।
একত্রিশ।
একত্রিশ, থার্টি ওয়ান।
একত্রিশ। আচ্ছা ঠিক আছে, আমি বলছি, আপনি সাথে থাকুন।
আপনি শুনতে থাকুন, দিদি বলে দিচ্ছে কি প্রবলেমের কি সলিউশন, আপনি শুনে নিন।
আহ দেখুন, যখনই ব্রণ আছে তখনই আমি ভাবছিলাম আমি বলবো যে দেখুন এখন ড্যান্ড্রফের কারণেও কিন্তু ব্রণ হয়, কিন্তু আপনি নিজেও বললেন খুশকি আছে, খুশকি আছে, এগুলো একটা অনেক সময় কি হয় অনেক বছর ধরে, মানে দু বছর তিন বছর চার বছর ধরে খুশকি আছে, যেতেই চাইছে না। একটা হয় নর্মালি নর্মাল খুশকি, যেটা হচ্ছে ধরুন শীত পড়ছে, বর্ষা আসছে, খুশকি হচ্ছে, এক দু মাস থাকছে চলে যাচ্ছে, সেটা যেমন একটা ব্যাপার। আবার কি হচ্ছে খুশকি যাচ্ছেই না মাথা থেকে, সবসময় মনে হচ্ছে যেন মাথার মধ্যে একটা ইচিং হচ্ছে, সবসময় মনে হচ্ছে যেন আমি জোরে জোরে চুলকাই আর সঙ্গে সঙ্গে ঝরে পড়ছে অনেক অজস্র চুল। তো এই জন্য কি করতে হচ্ছে, আমাদের মাথার ট্রিটমেন্টটা কিন্তু আগে করতে হবে, যাতে চুল ড্যান্ড্রফটা চলে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু ব্রণটাও কন্ট্রোল হয়ে যাবে। আমরা দুটো ট্রিটমেন্টই করবো, ব্রণ আর ড্যান্ড্রফের। আপনি একটু কন্ট্যাক্ট করে নিন কোথায় আসলে আপনার সুবিধা হয়। অবশ্যই উইদিন সেভেন ডেজ আমি এটা আপনাকে কথা দিতে পারি যে আপনার ব্রণ খুশকি দুটোই কন্ট্রোল হয়ে যাবে উইদিন সেভেন ডেজ।
একদম বারবার যেটা বলা, এটা হচ্ছে ট্রিটমেন্ট, সেই কারণেই কিন্তু জিনিসটা মানে কোন জায়গা থেকে উৎপত্তি কেন হচ্ছে সেটা আগে ধরা হয় বলেই হয়তো কেয়ারিউতে গেলে যে কোনো প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আরো একজন বন্ধু রয়েছে। হ্যালো নমস্কার।
নমস্কার ম্যাডাম, আমি সুব্রত শিকদার বলছি।
হ্যাঁ বলুন দাদা, কোথা থেকে বলছেন? হ্যালো, হ্যাঁ কোথা থেকে
হ্যালো,
হ্যাঁ
বলছেন আপনি?
আমি যাদবপুর থেকে বলছি।
যাদবপুর। বলুন বলুন, দিদি রয়েছেন, কি প্রশ্ন বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমার যেটা প্রবলেমটা হচ্ছে, আমার মুখে একটা আঁচিল বেরিয়েছে, গালের ঠিক তলাটায়, একটু বড় রকম হয়ে গেছে আঁচিলটা,
হুম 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 আচ্ছা,
আচ্ছা,
কিন্তু এটা দেখতে বাজে লাগছে। এটা কি কোনো রকম কোনো কিছু সলিউশন পাবো?
হ্যাঁ হ্যাঁ আহ নিশ্চয়ই। সুগার আছে কি? সুগার টুগার তো নেই না?
আমার চৌত্রিশ বছর বয়স, সুগার নেই।
হ্যাঁ সুগার নেই, চৌত্রিশ বছর বয়স।
আচ্ছা ঠিক আছে, আপনি শুনতে থাকুন।
আপনি শুনতে থাকুন, বলে দিচ্ছি, আপনি সাথে থাকুন, শুনতে থাকুন।
যাদবপুর থেকে আপনি বলছেন, এটা আমি বলতে পারি যে আমরা আমাদের কিছু মডার্ন মেশিনে ট্রিটমেন্ট হয়, অবশ্যই তার আগে সুগার লেভেলটা দেখে নেওয়া দরকার আছে, যদি না থাকে তাহলে আরো কোনো সমস্যাই নেই। এইগুলো কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করা যায়, তবে তার আগে অবশ্যই ডায়াগনোসিস আমরা করে নেব। আর একটা যেটা হচ্ছে একটু দেখাতে হবে কত বড় হয়েছে আর কোনো ক্ষতিকারক কিনা, এটাও একটু দেখে নেব। দেখে আমরা কিন্তু আমাদের, কারণ মুখে হয়েছে, দাড়িতে হয়েছে, তার মানে অবশ্যই যখন দাড়ি কাটতে যাচ্ছে ওটা বারবার যদি আহ লেগে যায় তখন কি হয়, ওই জায়গাটা ইনফেকশন হয়ে যায়, আরো বড় হার্ডি হয়ে যায়, তখন কিন্তু কাটতে সমস্যা হয়ে যায়। আহ ওই জন্য যত তাড়াতাড়ি পারা যায় আপনি কিন্তু চলে আসুন, আমাদের লেক টাউনটা আপনার কাছে পড়বে, লেক টাউনে কনসাল্ট করুন এবং একদিনেই কিন্তু এটাকে রিমুভ করা যায়, ঠিক আছে?
একদম। আর যে কোনো প্রবলেমের কিন্তু গাইডলাইনটা এখানে এমন ভাবে দেওয়া হয়, শুধুমাত্র কনসাল্ট করে নেওয়া হয়, শুধুমাত্র ভেতর থেকে, মানে ডায়েট চার্টও তোমরা করে দাও সেখান থেকে যে কি মেনটেন করা যাবে।
হ্যাঁ, একদম একদম আমরা টোটালি টোটালি ইন্টারনালও ট্রিটমেন্ট করা হয়, মানে চিকিৎসক যারা আছে ইন্টারনালও আপনার যদি কোনো প্রবলেম থাকে বলবে, পাশাপাশি আমরা বাইরে থেকে যেটা কসমেটিক্স মানে যেগুলো লেজার, উন্নত লেজার দিয়ে আমরা যতটুকু ট্রিটমেন্ট করার আমরা কিন্তু করি।
একদম। আর সঙ্গে আরো একজন রয়েছে। হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি বাঘাযতীন থেকে শুভদীপ বলছিলাম।
হ্যাঁ,
বলুন।
হ্যাঁ বলছি অ্যাকচুয়ালি আমার মানে মুখে মানে অনেক ব্রণ হচ্ছে, মানে ব্রণগুলো বড় হয়ে সেটা পেকে যাচ্ছে, পেকে
আচ্ছা,
আচ্ছা, সেই
যাওয়ার পরে মানে ওটা মানে ডার্ক সার্কেল হয়ে মানে টোটাল মুখটাই হয়ে গেছে।
আপনার বয়সটা বলুন।
আমার বয়সটা আপনার থার্টি ওয়ান।
Thirty one.
এমনি কি করেন আপনি প্রফেশনে কি করেন?
আমিও একটা কর্পোরেট লেভেলে কাজ করছি প্রাইভেট হাউসে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি সাথে থাকুন, আমি বলছি।
আর দিদি আরেকটা প্রবলেম ছিল,
আপনি শুনতে থাকুন।
বলুন।
হ্যাঁ বলুন।
বলছি যে মানে আমার মানে গালের সাইডটা মানে মানে দু সাইডটা খুব মানে চেপে আছে, মানে আমি বেশি করে যখন তখন আমি দাঁড়িয়ে যাচ্ছি মানে দাঁড়িয়ে কাটার পর মানে দু সাইডটা একদম খুব মানে চেপে আছে, আর ওটা কি কোনো টাইপের মানে কোনো ট্রিটমেন্ট করা যাবে?
রোগা রোগা লাগছে। হুম হুম করা যায়।
একদম করা যাবে। কি করা যাবে আপনাকে দিদি নিজে বলে দেবে, আপনি সাথে থাকুন। খুব ভালো একটা প্রশ্ন করেছে, এটা হয়তো অনেকে করতে পারে না বা ভাবে যে এর কি কোনো সলিউশন রয়েছে, যে তুমি বলে দাও।
হুম। হ্যাঁ দেখুন, প্রথম হচ্ছে ব্রণ হচ্ছে এর জন্য যেটা একটা আপনার অ্যান্টি অ্যাকনি একটা ফেস ওয়াশ, কিছু ফেস ওয়াশ আছে যেগুলো অয়েল কন্ট্রোল করে, ওই ফেস ওয়াশ গুলোকে ইউজ করতে হবে, পার্টিকুলার ওগুলোই করা উচিত। যে কোনো ফেস ওয়াশ কিন্তু আপনাকে স্যুট করবে না। সেকেন্ডলি আমরা ব্রণ যাতে খুব তাড়াতাড়ি উইদিন এ উইক যাতে কন্ট্রোল হয়ে যায় তার জন্য আমরা কিছু মডার্ন ট্রিটমেন্ট করি, সেটা আপনি করলে এক দুদিনের মধ্যেই দেখবেন ব্রণগুলো শুকিয়ে যাচ্ছে। আর সঙ্গে পাশাপাশি কিছু ইন্টারনাল কিছু খাবার যদি কোনো দরকার হয়, কিছু প্রবলেম যদি হয় বারবার যদি যদি যাদের ব্রণ হচ্ছে নিশ্চয়ই কিছু ইন্টারনাল প্রবলেম থাকে, তার জন্য কিন্তু আমাদের কিছু ইন্টারনালি ট্রিটমেন্টও করা হয়। আর যেটা আপনি বললেন শেপ আপ, যেটা আপনার আপনার চিকটা মনে হয় যেন রোগা রোগা, হ্যাঁ আমরা কিছু ট্রিটমেন্ট করি যেগুলো যেন চিকটাকে মানানো হয়। হ্যাঁ, তো এই ট্রিটমেন্টের জন্য অবশ্যই আপনি আসতে পারেন। যে যদি মনে হয় আপনার চিকটা একদম কমে যাচ্ছে, এটাকে একটু ভরালে ভালো লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি আমাদের ক্লিনিকে আসুন। লেক টাউনে আমি কখন কোথায় কখন সময় থাকবো সেটা আপনি জেনে নিতে পারেন। আমি আমরা পাশে সামনাসামনি বসে আপনাকে না দেখে বলা যাবে না যে আমরা কি ট্রিটমেন্ট কতটা করব, সেটা কিন্তু আমরা করতে পারি।
একদম সরাসরি একটু চলে আসতে হবে লেকটাউনে। এছাড়াও যদি আরো কিছু প্রশ্ন থাকে বা আরো কিছু জানার থাকে ফোনের মাধ্যমে, তার জন্য কিন্তু আপনারা ফোন করতে পারেন। দেখুন টিভি স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনারা ফোন করুন। লেকটাউনে দিদির ক্লিনিক রয়েছে, তাছাড়াও কিন্তু দিদিকে আপনারা হাওড়া, কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুরে পেয়ে যাবেন। কবে পেয়ে যাবেন, কবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তার জন্য একটু ফোন করে জানতে হবে। আর যখন এই শেপাপের কথা উঠলোই দিদি, আরো কিছু প্রবলেম থাকে, যেরকম অনেকের থাকে হয়তো ঠোঁটের অংশটা একটা মানে চাহিদা আমাদের, যদি এটা একটু সুন্দর করা যায়।
হুম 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 সুন্দর শেপ আপ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আগের দিনও বেশ একটা এরকম ফোন এসেছিল যাদের মনে হয় কি যে এই চোখের পাফিনেসটা মনে হয় একটু টান টান করে দিলে, এই শেপ আপটা তো আমাদের শরীরের যে কোনো অংশের প্রবলেমটাকে ট্রিটমেন্ট করা যায়।
হ্যাঁ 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 দেখো, যেটা হচ্ছে শেপ আপ বলতে আমরা সবসময় মুখটাকে দেখি যে অ্যাট্রাকটিভ কতটা লাগছে না, তো ন্যাচারালি আমরা যদি দেখি যে আমার গালটা একটু যদি চিক হয়, মানে অনেকের তাকে চিকটা একদম থাকে না, মানে কমে যায়, একটু বেশি বয়স হলে তো হয়, কম বয়সে অনেকের মনে হয় যে আমার একটু চিক থাকলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা চিকটাকে একটু ভরাট করতে পারি যার একদম চিক থাকে না।
হ্যাঁ হ্যাঁ
বা অনেক সময় চিনটা একটু লম্বা হলে আমার ডাবল চিনটা অতটা বোঝা যাবে না, বা আমার মুখের শেপটা, আমরা আমরা সবসময় সুন্দরটা দেখি কি মুখটা ইকুয়াল আছে কিনা। আমরা অনেক সময় দেখছি এতটুকু ঠিক আছে, বাকি চিনটা কিন্তু খুব ছোট, সেক্ষেত্রে আমরা চিনটা একটু বাড়িয়ে সুন্দর করতে পারি, শেপটা সুন্দর আসতে পারে। হ্যাঁ
একদম। আর এই শেপ আপনিও আর একটা প্রশ্ন রয়েছে, তার আগে বন্ধুকে নিয়ে নেবো। হ্যালো, নমস্কার,
নমস্কার।
বলুন।
বলুন।
হ্যালো,
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি আমরা, বলুন কোথা থেকে বলছেন?
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
আমি সুন্দরবন থেকে বলছি।
হ্যাঁ বলুন।
সুন্দরবন থেকে বলছেন।
খুব প্রচন্ড হেয়ার ফল হচ্ছে, আর মানে চোখে তোলা কালি পড়ে যাচ্ছে, আমি রোগা হয়ে যাচ্ছি, ঠিক মতো খাচ্ছি কিন্তু রোগা হয়ে যাচ্ছি।
আচ্ছা,
আমার বয়সের তুলনায় আমার ওয়েটটা প্রচন্ড কম।
আচ্ছা, বয়স কত?
কত বয়স?
কুড়ি।
কুড়ি বছর।
থাইরয়েড আছে?
না।
থাইরয়েড নেই। কোনো টেস্ট করিয়েছিলে কোনো সময়?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি সাথে থাকো। হ্যাঁ
হ্যাঁ, সাথে থাকো, বলে দিচ্ছে, টিভির সামনে থাকো।
দেখো, প্রথম কথা হচ্ছে এই যে রোগা হয়ে যাচ্ছ, এর জন্য কিন্তু বা ইন্টারনালি আমরা কিছু ট্রিটমেন্ট করি বা কি প্রবলেম হচ্ছে, দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে চুল পড়ছে, খুব চুল পড়ছে, আহ ভীষণ রোগা হয়ে যাচ্ছ, আর একটা কি আছে ব্রণ, তাই তো, ব্রণ, চোখের তলায় কালি, তাহলে ঘুম হচ্ছে না নাকি, আহ বেশি টেনশন করবে না কিন্তু, টেনশন করলে কিন্তু আরো বেশি চোখের তলায় কালি পড়ে যাবে।
হ্যাঁ, চোখের তলায় কালি পড়ো,
একটা ফোন করে তুমি কেয়ারিংতে চলে এসো, ঠিক আছে? কারণ চিন্তা করলে আরো বেশি চোখের তলায় কালি পড়বে, আরো চুল পড়বে। চুল হেয়ার ফল কন্ট্রোল করার জন্য আমরা কিন্তু মডার্ন কিছু টেকনিক করি কেয়ারিউতে, পিআরপি করা হয় যাতে খুব তাড়াতাড়ি হেয়ার ফল কমে ভলিউমটা বাড়ে, বা মেজোথেরাপি করি, বা ইন্টারনাল কোনো যদি প্রবলেম থাকে সেটাও কিন্তু আমরা করি। তার জন্য কিন্তু আপনাকে কেয়ারিউতে আসতে হবে। কেয়ারিউতে এসে কি প্রবলেম আছে আমরা একটু দেখে তোমাকে ট্রিটমেন্ট করতে পারি, কিন্তু সবকিছুই সলভ হবে। হ্যাঁ, কিন্তু টেনশন নিয়ে রাখলে কিন্তু আরো বেশি প্রবলেম হবে, বাড়তে থাকবে।
আরো বেশি বাড়তে থাকবে প্রবলেমটা।
চোখের তলায় কালো বলে এই কালোটা আমরা কালো প্যাচেস পড়েছে না চোখটা ঢুকে ঢুকে যাচ্ছে, অনেকের কি হয় চোখটা ঢুকে গেলেও কালো মনে হয়, যদি চোখটা ঢুকে যাচ্ছে মনে হচ্ছে একটা হলোনেস তৈরি হয়ে গেছে, এটাকে কিন্তু ফিল করা যায়। এটা ফিল করে একটা ইয়াং বা লুকিং, অনেকের বয়স থাকলেও যেন একটা মানে বার্ধক্যের ছাপ পড়ে যায়, সেটা কিন্তু হবে না, একটা ইয়াঙ্গার লুকিং যাতে লাগে, তোমার তোমার চোখের তলাটা ফিল করে সেটাকে কিন্তু ঠিক করে দেওয়া যায়। আর একটা যেটা হয় যে প্যাচেস, হ্যাঁ, যদি পিগমেন্টেশন এসে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু ট্রিটমেন্টও করবো, প্লাস আমরা বলবো বাইরে বেরোলে সানগ্লাস ইউজ করো, প্লাস রাত্রে ঘুম হচ্ছে কিনা ঠিকঠাক, যদি না ঘুমায় তার জন্য আমাদেরকে বলতে হবে। তো খুব ভালো হয় যদি তুমি কেয়ারিতে চলে আসো, তাহলে প্রপার গাইড আমরা দিতে পারবো।
একদম। আর যেখানে মনে হলো আমি ঠিক মতো খাচ্ছি কিন্তু আমার চেহারা হচ্ছে না, সেই জায়গায় দিদি সেই ট্রিটমেন্টটা করে দেবে যে কেন হচ্ছে না, প্রবলেমটা কোন জায়গায়।
হুম, একদম একদম।
এই সাথে সাথে দিদি অনেকের তো মনে হয় তাকে সুন্দর তো হয়ে গেলাম, সবকিছু ঠিক আছে, কিন্তু এর ঠিক উল্টো রকম প্রবলেম যে আমার চেহারাটা কিছু তো কমছে না, শেপ আপটা ঠিক বডি শেপ আপটা আসছে না, তার জন্য কেয়ার ইউতে কি রয়েছে?
আমরা বডি শেপ আপ করি, আমরা মডার্ন আমাদের মেশিন আছে, মডার্ন ট্রিটমেন্ট আছে। যারা মনে হয় যে না আমরা সবসময় সিটিং নিতে আসতে পারবো না, সেক্ষেত্রে মাসে একবারও সিটিং নিলে চলবে। কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো করলে পারে যে এক্সট্রা ফ্যাট, ফ্যাট সেলগুলো একদম গলে যায়, একটা শেপ আপ তৈরি হয়ে যায়। বিশেষ করে কারোর কারোর যে মোটা না অথচ পার্টিকুলার কোনো একটা অংশে ফ্যাট, কোথাও গালটায় ফ্যাট বেশি, কোথাও টামি পোর্শনে ফ্যাট, কোথাও ব্যাক সাইডে ফ্যাট আছে, হ্যাঁ, কোথাও বা পায়ের একটা অংশে ফ্যাট আছে, এইসব ক্ষেত্রে কিন্তু হিপের পোর্শনে ফ্যাট আছে বা ব্যাক সাইডে ফ্যাট আছে, এরকম ধরনের যদি কোনো ফ্যাট থাকে সেই ফ্যাটটা যাতে সেল বার্ন হয়ে যাতে একটা সুন্দর শেপ আপ হয়, সেটার জন্য কিন্তু আমরা ট্রিটমেন্ট করি। আমাদের মডার্ন মেশিন বা মডার্ন ট্রিটমেন্ট আছে যেগুলো দিয়ে খুব তাড়াতাড়ি সেই শেপ আপটা পাওয়া যায়। তো কোনো অকেশন থাকলে একটু তা আগে আসতে হবে। আর এছাড়াও বিভিন্ন রকম আমাদের কিন্তু ট্রিটমেন্ট হয়, আমাদের কন্ট্যাক্ট করতে হবে, ফোন করতে হবে, করে আসতে হবে।
একদম মন খুলে কেয়ারিউতে এসে বলতে হতেই পারে যে আমার এই প্রবলেম রয়েছে দিদি, সলিউশন কিন্তু রয়েছে দিদির কাছে। আর যেটা করতে হবে সেটা একটু কন্ট্যাক্ট করতে হবে, শুধু ফোন করে আপনি জেনে নিন কিভাবে আসবেন, অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে চলে আসুন। যে কোনো প্রবলেমের সলিউশন কিন্তু রয়েছে কেয়ারিউতে। আর তার সাথে সাথে যেটা রয়েছে টেনশন ফ্রি ভাবে আসতে হবে। ইন্টারনাল আরো আরো একটা কিছু কথা থাকে যে সবসময় শুধু ট্রিটমেন্টটা যে আমাদের ওপর থেকে হচ্ছে না, ইন্টারনালিও হচ্ছে, সেখানে কিন্তু ডক্টর অনেক অ্যাডভাইস থাকছে, শুধু আপনাদেরকে চলে আসতে হবে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
ডেফিনেটলি দ্বিতীয় পরের সপ্তাহে ঠিক সঠিক সময় লাইভেও চলে আসবে, সেটুকু কথা রাখা। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দর রাখতে কেয়ারিউতে অবশ্যই যোগাযোগ করতে হবে। ভালো থাকুন।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা, তাই অচেনাকে জানতে।